আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চান যে নারী কোটা কি রয়েছে কিনা। নারী কোটা নিয়ে অনেকেই মন্তব্য করেন, কমেন্ট বক্সে কমেন্ট করেন এখানে নারী কোটা নিয়ে কোনো আপডেট আছে কিনা। এখানে the daily campus পত্রিকাটিতে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে, নারী কোটা নিয়ে মতামত চেয়েছে এনটিআর। এখানে বিস্তারিত কি বলা হয়েছে সকল কিছু আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে পয়লাই অক্টোবর দুই হাজার চব্বিশ। দেখি বিস্তারিত এখন কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নারী কোটা বহাল থাকবে নাকি নতুন প্রজ্ঞাপন অনুযায়ী নিয়োগ সম্পন্ন করতে হবে সে বিষয়ে মতামত জানতে চাওয়া হয়েছে। সরকার যেভাবে নির্দেশনা দেবে সে অনুযায়ী নিয়োগ সুপারিশ করা হবে বলে জানা গেছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, গত পঁচিশে সেপ্টেম্বর নারী কোটার বিষয়ে মতামত চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। এই চিঠি এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি শাখায় যাবে। পরবর্তীতে আইন মন্ত্রণালয়ের সলিসিটর বিভাগে এ বিষয়ে চূড়ান্ত মতামত দেবেন। এ বিষয়ে এনটিআরসি এর সচিব A M M Rezanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, এনটিআরসিএ এর নিয়োগ বিধিমালা অনুযায়ী নারী কোটার প্রচলন রয়েছে। এখানে এনটিআরসিএ এর নিয়োগ বিধিমালা অনুযায়ী নারী কোটার প্রচলন রয়েছে। এ কোটা আগের মতোই থাকবে নাকি নতুন কোটা নীতি প্রয়োগ করে নীতি নিয়োগ সুপারিশ করা হবে সে বিষয়ে মতামত চাওয়া হয়েছে। মন্ত্রণালয় যে মতামত দেবে সেভাবে নিয়োগ সুপারিশ করা হবে। জানা গেছে, উনিশশো নিরানব্বই সাল থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে তিরিশ শতাংশ নারী কোটা চালু আছে, কিন্তু দেশের কোনো কোনো এলাকায় নারী কোটা পূরণ করা খুব কঠিন হয়ে পড়ে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রির পদে শিক্ষক নিয়োগের প্রার্থী বাছাই ও সুপারিশ করার একমাত্র দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান এনটিআরসি। জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কার আন্দোলনের মুখে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কোটা সংস্কার করে প্রজ্ঞাপন জারি করে বিগত সরকার। এতে তিরানব্বই শতাংশ মেধা এবং বাকি সাত শতাংশ কোটা রাখা হয়, নারী ও পোষ্য কোটা রাখা হয়নি। দেশের সরকারি চাকরি সব গ্রেডের নিয়োগে সাত শতাংশ কোটার নতুন সিদ্ধান্ত ইতিমধ্যে কার্যকর হয়েছে। তবে কিছু দপ্তরে আলাদা নিয়োগ বিধির কারণে এখনও কার্যকর রয়েছে বিভিন্ন বিশেষ কোটা। এটি সম্পূর্ণ নির্ভর করতেছে সরকারের সিদ্ধান্তের উপর নারী কোটা থাকবে কিনা। এই হলো হচ্ছে সর্বশেষ আপডেট নারীর কোটা সম্পর্কে। আর এটি সর্বশেষ যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।